বন্ধুরা, সাদা চন্দনের বীজের জার্মিনেশন একটা জটিল প্রক্রিয়া, আমরা সবাই জানি। সাদা চন্দনের বীজের জার্মিনেশনের ক্ষেত্রে অনেকগুলো ওয়ে রয়েছে, অনেকগুলো প্রসেস রয়েছে। তার মধ্যে সব থেকে সহজ সরল প্রসেস, সব থেকে রিলায়েবল আমার মনে হয়েছে যে এই প্রসেসটি। এই প্রসেসে আমরা কি করব বন্ধুরা? এই প্রসেসে আমরা সাদা চন্দনের বীজগুলোকে মোটামুটি 25 ঘন্টার মতো, 25 থেকে 28 ঘন্টার মতো সাদা জলে ভিজিয়ে রাখবো। শুধু জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে সেই জলটি আমরা হালকা রোদ্রেও রাখতে পারি। রোদ্দুরের তাপ যদি বেশি হয় রোদ্রে রাখার দরকার নেই। তো ভিজিয়ে রাখার পরে জল থেকে তুলে মোটামুটি আমরা 25 ঘন্টা নর্মাল জলে ভিজিয়ে রাখলাম, রেখে জল থেকে তুলে নিলাম, নিয়ে 1 ঘন্টার মতো ছায়াতে রেখে দেবো। দিলে বীজের গায়ের থেকে জল অনেকটা শুষ্ক মতো হয়ে যাবে আর কি, বীজের গায়ে যে অতিরিক্ত জল থাকে সেটা চলে যাবে। তারপরে এবার আমরা বীজগুলোকে কালেক্ট করে নিয়ে একটি ভিজে ভালো সুতির কাপড়ের মধ্যে ঢুকিয়ে, একটু মোটা টাইপের ভিজে কাপড় ঢুকিয়ে ওটাকে মুড়ে বস্তার মধ্যে রেখে দেবো। দিলে দেখবেন মোটামুটি 12 থেকে 15 দিনের পর থেকে, 12 দিন পর থেকে মোটামুটি জার্মিনেশন কিন্তু শুরু হয়ে যাবে। তো জার্মিনেশন হওয়ার পরে এই বীজগুলোকে কিন্তু অবশ্যই বাইরে জার্মিনেশন করিয়ে নেবো, যেমন আমি করিয়েছি। এই বীজগুলোকে বাইরে থেকে জার্মিনেশন করিয়ে নিয়ে, যেমন আমি কাপড়ের মধ্যে, সুতির কাপড়ের মধ্যে বেঁধে বস্তার মধ্যে জার্মিনেশন করানোর পরে এবার স্যান্ড বেডে দেবো। যেমন আমি এখানে দিচ্ছি স্যান্ড বেডে। এতে কী হবে, এইরকমভাবে স্যান্ড বেডের মধ্যে দিলে বীজগুলোর কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রত্যেকটা বীজই কিন্তু ধীরে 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 চারায় পরিণত হবে। আমি আগেও আপনাদের বলেছি আগের ভিডিওগুলোতে যে সরাসরি স্যান্ড বেডে দিলে কিন্তু আমাদের ওয়েদারে, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা এই সারাউন্ডিং যে স্টেটগুলো রয়েছে বা প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও কিন্তু যে ওয়েদার কন্ডিশন, তাতে কিন্তু সরাসরি বালির মধ্যে দিলে বীজের জার্মিনেশন রেট অনেকটা কমে যায়, বীজ পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু এইভাবে যদি আপনি করেন বা আপনারা করেন তাহলে কিন্তু সাকসেস রেট অনেকটাই বেশি হবে। আর বাইরে থেকে বীজ জার্মিনেশন করিয়ে বালির মধ্যে দেওয়ার একটাই কারণ, এইভাবে জার্মিনেশন করে আমি মাটির মধ্যেও দিতে পারতাম, সেক্ষেত্রেও মাটির মধ্যে কিন্তু বীজের জার্মিনেশন হতো, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বালি অনেকটা আলগা প্রকৃতির হয়, এতে বায়ু চলাচল অনেকটা বেশি থাকে, আর যে এই যে বীজগুলো আপনারা দেখুন, বীজগুলো যখন আপনি বালির মধ্যে দেবেন, বীজগুলো তো বাইরে বেরিয়ে আসবে। সাদা চন্দনের খোসা বাইরের অংশ যেটা, সিডের যে বাইরের অংশ, সেটা এমনিতেই খুব শক্ত হয়। ওর শক্তটা ওই অংশটা ভেদ করে বাইরে বেরিয়ে আসতে এমনি সাদা চন্দনের প্রবলেম হয়। তারপরে যদি মাটি হয়, মাটির মধ্যে থাকে, তো মাটি শক্ত মাটি ওগুলোকে অনেকটা এঁটে ধরে, তাতে কিন্তু প্রবলেমটা আরও বেশি ক্রিয়েট করে। এখানে দেখুন স্যান্ড বেডে দেওয়ার পরে দেখুন আমি দিয়েছিলাম জার্মিনেশন কিন্তু অলরেডি জার্মিনেট হওয়া বীজ দিয়েছিলাম, সেই বীজ কিন্তু জার্মিনেট হয়ে বালির উপরে বাইরে বেরিয়ে এসছে। ধীরে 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 উপরের অংশটা, উপরের খোসাটা ছেড়ে দেবে, দিয়ে ওখান থেকে কিন্তু পাতা বেরোতে শুরু করবে, করে কিন্তু ফুল জার্মিনেশন কমপ্লিট করবে এবং ধীরে ধীরে এটা আস্তে আস্তে গাছে পরিণত হবে। এই যে দেখুন যে যদি এটা মাটির মধ্যে দিতাম তাহলে শক্ত মাটি জল দিলে অনেকটা এঁটে যেত, তখন এই ঠেলে বেরিয়ে আসতে, দেখতেই পাচ্ছেন এখন ঠেলে বেরিয়ে আসতে মাটির থেকে কিন্তু প্রবলেম তৈরি হতো। এইটা কিন্তু বালির মধ্যে হয় না। তো আপনারা এইভাবে করুন, আমার মতে এতে সাকসেস রেট অন্য যে কোনো ওয়ে থেকে অনেক বেশি। তো এই ইনফরমেশানটা আপনার জানানোর ছিল বন্ধুরা, তো আপনারা একবার ট্রাই করতে পারেন, যারা করছেন দেখবেন এতে অনেক বেস্ট রেজাল্ট পাবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you বন্ধুরা।